ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়েছে, রুটিন করো, কাজের তালিকা বানাও। কিন্তু আমি যদি বলি এই উপদেশটাই আপনার প্রোডাক্টিভিটি বা কর্মদক্ষতা কমিয়ে দিচ্ছে। To-Do List আসলে একটি ফাঁদ যা আপনাকে ব্যস্ত রাখে কিন্তু সফল করে না। তাহলে সমাধান কি? সমাধান লুকিয়ে আছে ক্যালেন্ডারে, লিস্টে নয়। আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে, কেন আমি To-Do লিস্টকে একটি ফাঁদ বলছি? বিষয়টি একটু গভীরে গিয়ে দেখা যাক। চিন্তা করুন আপনার একটি সাধারণ দিনের কথা। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি খুব উৎসাহ নিয়ে একটি লম্বা তালিকা তৈরি করলেন। সেখানে দশ থেকে বারোটি কাজের নাম লিখলেন। আপনি ভাবলেন, আজ আমি এই সব কাজ শেষ করে বিশ্বজয় করব। কিন্তু দিন শেষে বাস্তবতা কি দাঁড়ায়? দেখা যায় আপনি হয়তো সেখান থেকে মাত্র তিনটি বা চারটি কাজ শেষ করতে পেরেছেন, আর বাকি কাজগুলো সেগুলো অসম্পূর্ণ হয়ে আপনার তালিকার দিকে তাকিয়ে আপনাকে ব্যঙ্গ করছে। গবেষণায় দেখা গেছে To-Do লিস্টের প্রায় একচল্লিশ শতাংশ কাজ কখনোই সম্পন্ন হয় না। অর্থাৎ প্রায় অর্ধেক কাজ আমরা দিনের পর দিন শুধু এক তালিকা থেকে অন্য তালিকায় স্থানান্তর করতে থাকি। একে বলা হয় রোল ওভার। কিন্তু সমস্যাটা শুধু কাজ শেষ না হওয়া নয়, সমস্যাটা আরও গভীর। সমস্যাটা মনস্তাত্ত্বিক। বিজ্ঞানে একটি টার্ম আছে যাকে বলা হয় Zeigarnik Effect. এটি রাশিয়ান মনোবিজ্ঞানী ব্লুমা জাইগার্নিকের নামানুসারে রাখা হয়েছে। তিনি লক্ষ্য করেছিলেন যে রেস্টুরেন্টের ওয়েটাররা রেস কাস্টমারের অর্ডার ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে মনে রাখতে পারেন যতক্ষণ না খাবার সার্ভ করা হয়। যেই মুহূর্তে অর্ডারটি সম্পন্ন হয়ে যায়, ওয়েটাররা সাথে সাথে সেটি ভুলে যান। এখান থেকে তিনি সিদ্ধান্তে আসেন যে মানুষের মস্তিষ্ক অসম্পূর্ণ কাজগুলোকে কিছুতেই ভুলতে পারে না। সম্পূর্ণ হয়ে যাওয়া কাজের চেয়ে অসম্পূর্ণ কাজ আমাদের ব্রেনে অনেক বেশি জায়গা দখল করে রাখে। এখন এই বিজ্ঞানটিকে আপনার To-Do লিস্টের সাথে মিলিয়ে দেখুন। যখন আপনি একটি লম্বা তালিকা তৈরি করেন এবং দিন শেষে দেখেন পাঁচটি কাজ বাকি আছে, তখন এই Zeigarnik Effect আপনার উপর ভর করে। আপনি অফিস থেকে বাসায় ফিরেছেন, পরিবারের সাথে সময় কাটাচ্ছেন কিংবা রাতে ঘুমানোর চেষ্টা করছেন, কিন্তু আপনার অবচেতন মন আপনাকে বারবার মনে করিয়ে দিচ্ছে, তোমার ওই কাজটা বাকি আছে, ইমেলটা পাঠানো হয়নি, প্রজেক্টটা শেষ হয়নি। এর ফলাফল কি? স্ট্রেস, উদ্বেগ এবং অনিদ্রা। To-Do List আপনাকে মানসিক শান্তি দেয় না, বরং এটি আপনার মস্তিষ্কে একাধিক ওপেন লুপ বা খোলা লুপ তৈরি করে, যা আপনার এনার্জি শুষে নেয়। আপনি ভাবছেন আপনি কাজ করছেন, কিন্তু আসলে আপনি দুশ্চিন্তা করছেন। তাছাড়া To-Do লিস্টের আরেকটি বড় সমস্যা হলো এটি সময়ের কোনো হিসেব রাখে না। আপনার লিস্টে লেখা থাকতে পারে বই পড়া এবং বাড়ি রং করা। লিস্টের মধ্যে দুটো কাজই দেখতে এক লাইনের সমান, কিন্তু বই পড়তে হয়তো লাগবে তিরিশ মিনিট আর বাড়ি রং করতে লাগবে তিন দিন। To-Do List আপনাকে কাজের সময়কাল সম্পর্কে অন্ধ করে রাখে। ফলে আমরা কঠিন কাজগুলো বাদ দিয়ে সহজ এবং ছোট কাজগুলো আগে করি, যাতে লিস্টে টিক চিহ্ন দেওয়া যায়। একে বলা হয় প্রোডাক্টিভিটি পর্ন, মানে কাজ না করেও কাজের ভান করে তৃপ্তি পাওয়া।
দিন শেষে আমরা ব্যস্ত ছিলাম ঠিকই, কিন্তু আমাদের প্রধান লক্ষ্য বা গোল অর্জন হয়নি। তাই লেখক কেভিন ক্রুজ তার গবেষণায় দেখেছেন, পৃথিবীর অত্যন্ত সফল মানুষেরা, সে বিল গেটস হোক বা অলিম্পিক অ্যাথলিট, কেউই To-Do List ব্যবহার করেন না। তারা জানেন এই তালিকা আসলে অপরাধবোধ তৈরি করার একটি যন্ত্র ছাড়া আর কিছুই নয়। তাহলে তারা কি ব্যবহার করেন? তারা এমন একটি পদ্ধতি ব্যবহার করেন যা Zeigarnik Effect-কে পরাজিত করে এবং ব্রেনকে শান্ত রাখে। সেই পদ্ধতিটি সম্পর্কে জানার আগে আমাদের বুঝতে হবে সময়ের প্রকৃত মূল্য আসলে কতটুকু। টাকা এবং সময়ের মধ্যে একটি অদ্ভুত বৈপরীত্য আছে, যা আমরা প্রায়ই গুলিয়ে ফেলি। একটু ভেবে দেখুন, আপনি যদি আজ আপনার চাকরিটি হারিয়ে ফেলেন কিংবা ব্যবসায় বড় কোনো লোকসান হয় এবং আপনার দশ হাজার বা এক লক্ষ টাকা ক্ষতি হয়, এটা নিঃসন্দেহে কষ্টের। কিন্তু এই ক্ষতি কি চিরস্থায়ী? একদমই না। আপনি কঠোর পরিশ্রম করে নতুন কোনো উদ্যোগ নিয়ে সেই টাকা আবার উপার্জন করতে পারবেন। টাকা হলো নবায়নযোগ্য সম্পদ বা রিনিউয়েবল রিসোর্স। এটি আসে এবং যায়। কিন্তু সময়? সময় হলো পৃথিবীর একমাত্র সম্পদ যা একবার খরচ হয়ে গেলে আর কখনোই ফিরে আসে না। আপনি হাজার কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু আপনি কি আজকের দিনের গত হয়ে যাওয়া একটি মিনিটও কিনতে পারবেন? পারবেন না। কেভিন ক্রুজ তার বইয়ে এই বিষয়টিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, সফল মানুষেরা টাকাকে গুরুত্ব দেন ঠিকই, কিন্তু তারা সময়ের ব্যাপারে কৃপণ, কারণ তারা জানেন টাকা আবার আসবে, কিন্তু সময় শেষ হয়ে যাওয়া মানে জীবন শেষ হয়ে যাওয়া। কেভিন ক্রুজ যখন সফল মানুষদের ইন্টারভিউ নিচ্ছিলেন, তিনি আবিষ্কার করেন যে তাদের অনেকেরই একটি নির্দিষ্ট ম্যাজিক নম্বর আছে। সেই নম্বরটি হল চোদ্দশো চল্লিশ। কেন এই সংখ্যাটি এত স্পেশাল? কারণ প্রতিদিন আমাদের সবার অ্যাকাউন্টে ঠিক চোদ্দশো চল্লিশ মিনিটই জমা হয়, এর চেয়ে বেশিও না, কমও না। লেখক নিজের জীবনে এই চোদ্দশো চল্লিশ মিনিটের কনসেপ্টটি এত গভীরভাবে গেঁথে নিয়েছিলেন যে তিনি তার অফিসের দরজায় একটি বড় কাগজে চোদ্দশো চল্লিশ লিখে প্রিন্ট করে সাটিয়ে রেখেছিলেন। কেন জানেন? যাতে তিনি নিজে এবং তার অফিসে ঢোকা প্রতিটি মানুষ মনে রাখেন যে আজকের দিনের চোদ্দশো চল্লিশ মিনিটের মধ্যে বেশ কিছু মিনিট ইতিমধ্যেই খরচ হয়ে গেছে এবং তা আর ফেরত পাওয়া যাবে না। যখন আপনি আপনার দিনকে ঘন্টা দিয়ে না মেপে মিনিট দিয়ে মাপা শুরু করবেন, তখন আপনার মানসিকতায় একটি বিশাল পরিবর্তন আসবে। ধরুন আপনার পকেটে চোদ্দশো চল্লিশ টাকা আছে। এখন কেউ যদি এসে আপনার পকেট থেকে বিনা কারণে একশো টাকা নিয়ে যেতে চায়, আপনি কি দেবেন? নিশ্চয়ই না। আপনি প্রতিবাদ করবেন, বাধা দেবেন। ঠিক একইভাবে যখন কেউ আপনার কাছে এসে অপ্রয়োজনীয় গল্প করে বা গসিপ করে আপনার কুড়ি মিনিট নষ্ট করতে চায়, তখন সে আসলে আপনার জীবনের চোদ্দশো চল্লিশ মিনিটের ব্যাংক থেকে সেই সময়টুকু চুরি করছে। সফল মানুষেরা এই বিষয়টি বোঝেন বলেই তারা সময়ের অপচয় সহ্য করতে পারেন না। তারা প্রতিটি মিনিটকে বিনিয়োগ হিসেবে দেখেন। তারা ভাবেন, আমি এই তিরিশ মিনিট ব্যয় করছি, এর বিনিময়ে আমি কি পাচ্ছি? এটি কি আমাকে আমার লক্ষ্যের দিকে এগিয়ে নিচ্ছে, নাকি এটি শুধুই অপচয়?
এখন সমস্যা হলো, আমরা জানি সময় মূল্যবান, কিন্তু তবুও আমরা কেন ফেসবুকে স্ক্রল করি বা অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করি? কারণ আমাদের মস্তিষ্ক মনে করে আমাদের হাতে অফুরন্ত সময় আছে। আমরা ভাবি, এখন তো মাত্র দুপুর দুটো, সন্ধে হতে অনেক দেরি। কিন্তু যখন আপনি চোদ্দশো মিনিটের কাউন্টডাউন মাথায় রাখবেন, তখন আপনি প্রতিটি মুহূর্তের গুরুত্ব বুঝতে পারবেন। এই চোদ্দশো মিনিটের সঠিক ব্যবহার নিশ্চিত করাই হল টাইম ম্যানেজমেন্টের মূল ভিত্তি এবং এখানেই আসে আমাদের সেই কাঙ্ক্ষিত সমাধান। যদি To-Do List কাজ না করে এবং আমাদের হাতে মাত্র চোদ্দশো মিনিটই থাকে, তবে আমরা এই সময়টাকে ম্যানেজ করব কীভাবে? সফলরা এই চোদ্দশো মিনিটকে To-Do লিস্টের বদলে এমন এক জায়গায় বসান যা তাদের জীবনকে অটো পাইলট মোডে নিয়ে যায়। সেই জাদুকরী টুলটি হল ক্যালেন্ডার। চলুন দেখা যাক কীভাবে একটি ক্যালেন্ডার আপনার জীবন বদলে দিতে পারে।
আমরা আগেই জেনেছি যে To-Do List আসলে একটি অসীম এবং অবাস্তব ইচ্ছার তালিকা। আপনি একটি ছোট কাগজে চাইলে একশোটি কাজের নাম লিখে ফেলতে পারেন, কিন্তু সেই কাজগুলো করার জন্য বাস্তবে আপনার হাতে সময় আছে কিনা তা সেই কাগজ আপনাকে বলে না। এখানেই ক্যালেন্ডার তার জাদুকরী ভূমিকা পালন করে। সফল মানুষদের টাইম ম্যানেজমেন্টের সবচেয়ে বড় গোপন সূত্রটি হল, তারা To-Do List ফেলে দিয়ে ক্যালেন্ডার ব্যবহার করা শুরু করেছেন। কেভিন ক্রুজ যখন শত শত হাই অ্যাচিভার বা অতি সফল মানুষদের ইন্টারভিউ নিচ্ছিলেন, তিনি একটি সাধারণ প্যাটার্ন লক্ষ্য করলেন। তিনি তাদের জিজ্ঞেস করতেন, আপনারা কাজের তালিকা কীভাবে মেনটেন করেন? উত্তরে তারা প্রায় সবাই বলতেন, আমাদের কোনো To-Do List নেই, আমাদের আছে ক্যালেন্ডার। তাদের মূল মন্ত্রটি হল, "If it's not on the calendar, it doesn't get done." অর্থাৎ যদি কোনো কাজ ক্যালেন্ডারে শিডিউল করা না থাকে, তবে ধরে নিতে হবে সেই কাজটির কোনো অস্তিত্বই নেই। এই পদ্ধতিটিকে বলা হয় টাইম ব্লকিং বা টাইম বক্সিং। ধারণাটি খুব সহজ, কিন্তু অত্যন্ত শক্তিশালী। To-Do লিস্টে আপনি শুধু লেখেন রিপোর্ট তৈরি করা, কিন্তু ক্যালেন্ডারে আপনি লেখেন দুপুর দুটো থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত রিপোর্ট তৈরি করা। পার্থক্যটা লক্ষ্য করেছেন? To-Do List শুধু কি করতে হবে তা বলে, কিন্তু ক্যালেন্ডার বলে কখন এবং কতক্ষণ ধরে করতে হবে। ক্যালেন্ডার হলো আপনার সবচেয়ে নিষ্ঠুর কিন্তু সত্যবাদী বন্ধু। কেন জানেন? কারণ ক্যালেন্ডারের একটি নির্দিষ্ট আকার আছে। আপনার দিনের চোদ্দশো মিনিট একটি নির্দিষ্ট বক্সের মতো। আপনি চাইলেই সেখানে জোর করে অতিরিক্ত কাজ ঢোকাতে পারবেন না। যখন আপনি ক্যালেন্ডারে কাজগুলো বসাতে শুরু করবেন, তখন আপনি চমকে যাবেন। আপনি দেখবেন, যে কাজগুলো আপনি এক ঘন্টায় শেষ করবেন ভেবেছিলেন, সেগুলো আসলে ক্যালেন্ডারে তিন ঘন্টা জায়গা নিচ্ছে। ক্যালেন্ডার আপনাকে বাস্তবতা শেখায়। এটি আপনাকে বুঝতে বাধ্য করে যে আপনি সুপার হিউম্যান নন এবং আপনি চাইলেই একদিনে সব কাজ করতে পারবেন না। এর ফলে একটি চমৎকার মানসিক পরিবর্তন ঘটে। যখন আপনি ক্যালেন্ডারে একটি কাজের জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ করেন, তখন আপনি নিজের সাথে একটি অলিখিত চুক্তি বা অ্যাপয়েন্টমেন্ট করছেন। ভাবুন তো, আপনার যদি দাঁতের ডাক্তারের সাথে বিকেল চারটে অ্যাপয়েন্টমেন্ট থাকে, আপনি কি সেখানে দেরি করে যান? কিংবা আপনি কি বলেন, আচ্ছা, আজ ভালো লাগছে না, কাল যাব? সাধারণত আমরা তা করি না। আমরা অন্যের দেওয়া সময়কে খুব সম্মান করি। কিন্তু যখন নিজের কাজের কথা আসে, তখন আমরা কেন ঢিলেমি করি? কারণ আমরা সেটাকে অ্যাপয়েন্টমেন্ট হিসেবে দেখি না। টাইম ব্লকিং আপনার নিজের কাজকে অন্যের অ্যাপয়েন্টমেন্টের মতোই গুরুত্বপূর্ণ করে তোলে।
তাছাড়া এই পদ্ধতিটি আমাদের প্রথম পর্বে আলোচিত সেই Zeigarnik Effect বা অসম্পূর্ণ কাজের মানসিক চাপ দূর করতে সাহায্য করে। যখন আপনি জানেন যে শুক্রবার সকাল দশটায় আমি প্রজেক্টের কাজটা করব এবং সেটা ক্যালেন্ডারে লেখা আছে, তখন আপনার মস্তিষ্ক শান্ত হয়ে যায়। ব্রেন তখন আর আপনাকে বারবার মনে করিয়ে দেয় না বা খোঁচা দেয় না, কারণ আপনার অবচেতন মন জানে যে কাজটির জন্য একটি নির্দিষ্ট সময় বরাদ্দ করা আছে এবং তখন সেটি সম্পন্ন হবে। অনেকে ভয় পান যে ক্যালেন্ডার মেনে চলা মানে রোবটের মতো জীবনযাপন করা। তারা ভাবেন এতে জীবনের স্বতঃস্ফূর্ততা বা স্বাধীনতা নষ্ট হয়ে যাবে। কিন্তু কেভিন ক্রুজ বলছেন ঠিক উল্টো কথা। ক্যালেন্ডার আপনাকে বন্দি করে না, বরং মুক্তি দেয়। যখন আপনি আপনার কাজগুলো নির্দিষ্ট সময় শেষ করে ফেলেন, তখন আপনার হাতে অপরাধবোধহীন অবসর সময় থাকে। আপনি ক্যালেন্ডারে শুধু কাজ নয়, আপনার বিশ্রাম, পরিবারের সাথে আড্ডা, এমনকি ফেসবুক চালানোর সময়টাও ব্লক করে রাখতে পারেন। তবে এখানে একটি বাস্তব সমস্যা আছে। আমরা ক্যালেন্ডার সাজালাম, সময় ঠিক করলাম, কিন্তু জীবন তো আর আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে না। হঠাৎ বস জরুরি মিটিং ডাকলেন, কিংবা বাচ্চার স্কুল থেকে ফোন এলো, অথবা কোনো কলিগ এসে ডেস্কে দাঁড়িয়ে গল্প শুরু করে দিলেন। এই অপ্রত্যাশিত বাধাগুলো বা ইন্টারাপশনগুলোকে আমরা কিভাবে সামলাব? ক্যালেন্ডার কি তখন ভেঙে পড়বে না? সফল মানুষেরা এই ইন্টারাপশন বা ব্যাঘাতগুলোকে কিভাবে মোকাবিলা করেন তা জানা অত্যন্ত জরুরি। চলুন, পরের অংশে আমরা সেই কৌশলটি শিখি।
আপনি ক্যালেন্ডারে খুব সুন্দর করে সময় সাজিয়ে রেখেছেন, কিন্তু বাস্তব জীবন সবসময়ই অনিশ্চিত। আপনি হয়তো সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রেজেন্টেশন তৈরির জন্য সময় বরাদ্দ করেছেন। ঠিক দশটা বেজে পনেরো মিনিটে আপনার ফোন বেজে উঠল, কিংবা বস আপনাকে ডেকে পাঠালেন, অথবা আপনার কলিগ এসে বললেন, ভাই একটু হেল্প করতে পারবেন? ব্যাস, আপনার সাজানো পরিকল্পনা নিমিষেই এলোমেলো হয়ে গেল। অধিকাংশ মানুষ এখানেই ভুলটা করে। তারা হতাশ হয়ে পড়ে এবং টাইম ব্লকিং পদ্ধতিটিকেই দোষারোপ করে ছেড়ে দেয়। তারা ভাবে, আমার হাতে তো সময়ের নিয়ন্ত্রণ নেই, তাই ক্যালেন্ডার মেনে চলা আমার পক্ষে সম্ভব না। কিন্তু কেভিন ক্রুসের গবেষণায় দেখা গেছে, সফল মানুষেরাও ঠিক একই ধরনের বাধার সম্মুখীন হন। পার্থক্য হল, তাদের কাছে এই বাধাগুলো সামলানোর একটি সুনির্দিষ্ট কৌশল আছে। প্রথম কৌশলটি হল বাফার টাইম রাখা। সফল মানুষেরা কখনোই তাদের ক্যালেন্ডারের প্রতিটি মিনিট ঠাসাঠাসি করে পূর্ণ করেন না। তারা জানেন অপ্রত্যাশিত কাজ আসবেই, তাই তারা দুটি কাজের মাঝখানে কিছু খালি সময় রাখেন। ধরুন আপনি এক ঘন্টার একটি কাজ শেষ করার পর পরবর্তী কাজ শুরুর আগে পনেরো বা তিরিশ মিনিটের একটি খালি স্লট রাখলেন। যদি কোনো জরুরি ফোন আসে বা কোনো কাজ সময় মতো শেষ না হয়, তবে এই বাফার টাইমটি সেই ধাক্কা সামলে নেয়। আর যদি কোনো ঝামেলা না হয়, তবে তো দারুণ, আপনি পনেরো মিনিট বিশ্রাম পেলেন বা পরবর্তী কাজের জন্য নিজেকে প্রস্তুত করতে পারলেন। দ্বিতীয় কৌশলটি হল রিশিডিউলিং। যখন কোনো অপ্রত্যাশিত কাজ আপনার সামনে আসে, তখন অধিকাংশ মানুষ তৎক্ষণাৎ সেটি করতে শুরু করে এবং তাদের আসল কাজটি পিছিয়ে দেয়। কিন্তু ক্যালেন্ডার ব্যবহারকারীরা অন্যভাবে চিন্তা করেন। যখন নতুন কোনো কাজ আসে, তারা নিজেকে প্রশ্ন করেন, এই কাজটি কি এখনই করা জরুরি?
যদি উত্তর না হয়, তবে তারা ক্যালেন্ডার খুলে দেখেন কোথায় খালি জায়গা আছে এবং সেখানে কাজটি বসিয়ে দেন। আর যদি কাজটি সত্যিই জরুরি হয় এবং এখনই করতে হয়, তবে তারা বর্তমানের কাজটি ক্যালেন্ডারের অন্য একটি ফাঁকা সময় সরিয়ে দেন। অর্থাৎ কোনো কাজই হারিয়ে যায় না বা ভুলে যাওয়া হয় না, শুধু সময়ের অদলবদল হয়। তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে কঠিন কৌশলটি হল অন্যের এজেন্ডাকে নিয়ন্ত্রণ করা। কেভিন ক্রুজ বলছেন, অধিকাংশ সময় আমরা অন্যের জরুরি কাজকে নিজের জরুরি কাজ মনে করে ভুল করি। আপনার কলিগ বা বস যখন আপনার কাছে কোনো আবদার নিয়ে আসেন, তখন সেটি তাদের জন্য জরুরি হতে পারে, কিন্তু আপনার জন্য নয়। এই মুহূর্তে আপনার ক্যালেন্ডারের কাজটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সফলরা এই জায়গায় খুব কৌশলী হন। তারা সরাসরি না না বলে সুন্দরভাবে সময় পিছিয়ে দেন। যেমন, আমি এখন একটি ডেডলাইন নিয়ে কাজ করছি, আমি কি বিকেল চারটায় আপনার সাথে বিষয়টি নিয়ে কথা বলতে পারি? এতে আপনি সাহায্য করতে অস্বীকৃতি জানালেন না, কিন্তু আপনার নিজের মূল্যবান সময়টুকুও রক্ষা করলেন। আরেকটি বড় বাধা হল আমাদের নিজেদের মন। বাইরের কেউ বিরক্ত না করলেও আমাদের মস্তিষ্কই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। ক্যালেন্ডারে লেখা আছে পড়াশুনো করা, কিন্তু আপনার মন বলছে একটু ইউটিউব দেখি কিংবা পরে করব। এই যে নিজের কাজের প্রতি অনীহা বা গড়িমসি, যাকে আমরা প্রোক্রাস্টিনেশন বলি, এটি ক্যালেন্ডার বা To-Do List দিয়ে আটকানো কঠিন। এটি সম্পূর্ণ মানসিক একটি খেলা। আমরা কেন কাজ ফেলে রাখি? কেন আমরা জানি যে কাজটি জরুরি তবুও করি না? এর পেছনে একটি অদ্ভুত মনস্তাত্ত্বিক যুদ্ধ কাজ করে, আপনার বর্তমান সত্তা বনাম ভবিষ্যৎ সত্তা। এই যুদ্ধটি না জিতলে পৃথিবীর সেরা ক্যালেন্ডার সিস্টেমও আপনাকে বাঁচাতে পারবে না। চলুন পরের অংশে আমরা জানব কিভাবে নিজের মনকে হ্যাক করে এই প্রোক্রাস্টিনেশনকে চিরতরে বিদায় জানানো যায়।
প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখা, এটাকে আমরা অনেকেই অলসতা ভাবি, কিন্তু মনোবিজ্ঞানীরা বলছেন ভিন্ন কথা। এটি আসলে অলসতা নয়, এটি হলো আপনার মস্তিষ্কের দুটি সত্তার মধ্যে একটি লড়াই। এই দুটি সত্তা হল আপনার প্রেজেন্ট সেলফ বা বর্তমান সত্তা এবং ফিউচার সেলফ বা ভবিষ্যৎ সত্তা। বিষয়টা একটু বুঝিয়ে বলি। আপনার ভবিষ্যৎ সত্তা হল সেই ব্যক্তি যে সব কাজ সময় মতো শেষ করতে চায়, যে শরীর চর্চা করতে চায়, যে জীবনে সফল হতে চায়। এই সত্তাটি খুব লজিক্যাল এবং যুক্তিবাদী। কিন্তু সমস্যা হল সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে আপনার বর্তমান সত্তার হাতে, আর এই বর্তমান সত্তা তাৎক্ষণিক সুখ বা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন চায়। সে এখন আরাম করতে চায়, চকলেট খেতে চায়, নেটফ্লিক্স দেখতে চায়। যখন আপনি বলেন আমি কাল থেকে ডায়েট করব বা পরশুদিন রিপোর্টটা লিখব, তখন আসলে আপনার বর্তমান সত্তা সমস্ত কষ্ট বা দায়িত্ব ভবিষ্যৎ সত্তার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আমরা মনে মনে ভাবি ভবিষ্যতের আমি অনেক বেশি এনার্জেটিক হবে, তার অনেক ইচ্ছাশক্তি থাকবে, কিন্তু বাস্তবতা হল কালকের আপনিও ঠিক আজকের আপনার মতোই ক্লান্ত এবং অলস থাকবেন।
কেভিন ক্রুজ বলছেন, এই চক্র ভাঙার উপায় হল মেন্টাল টাইম ট্র্যাভেল বা মানসিক সময় ভ্রমণ। আপনাকে এখনই কল্পনা করতে হবে যে কাজটি না করলে ভবিষ্যতে আপনার কেমন লাগবে। ধরুন আপনি এখন শরীর চর্চা করতে চাইছেন না। চোখ বন্ধ করে ভাবুন, আজ ব্যায়াম না করলে এক বছর পর আপনার শরীর কতটা ভেঙে পড়বে, আপনি কতটা অসুস্থ অনুভব করবেন। সেই নেতিবাচক অনুভূতিটা এখনই অনুভব করার চেষ্টা করুন। অথবা উল্টোটা ভাবুন, কাজটি শেষ করার পর আপনি কতটা হালকা এবং তৃপ্ত বোধ করবেন। এই মানসিক চিত্রায়ন আপনার বর্তমান সত্তাকে কাজ করতে বাধ্য করে। কিন্তু শুধু ইচ্ছাশক্তির ওপর নির্ভর করা বোকামি, কারণ ইচ্ছাশক্তি ব্যাটারির চার্জের মতো, সকালবেলা পূর্ণ থাকে, কিন্তু বেলার বাড়ার সাথে সাথে কমতে থাকে। তাই সফল মানুষেরা ইচ্ছাশক্তির ওপর ভরসা না করে একটি সিস্টেম বা কৌশলের ওপর নির্ভর করেন। এই কৌশলটির নাম হল পারেটো প্রিন্সিপল বা এইটটি টোয়েন্টি রুল বা আশি বিশ নিয়ম। ইটালিয়ান অর্থনীতিবিদ ভিলফ্রেডো পারেটো আবিষ্কার করেছিলেন যে ইটালির আশি ভাগ জমির মালিক মাত্র বিশ ভাগ মানুষ। পরবর্তীতে দেখা গেল এই অনুপাতটি জীবনের প্রায় সব ক্ষেত্রেই সত্য। ব্যবসার আশি ভাগ লাভ আসে মাত্র বিশটা কাস্টমার থেকে, আর আমাদের কাজের ক্ষেত্রে আমাদের আশি ভাগ সাফল্য আসে মাত্র বিশটা কাজ থেকে। আমরা সারাদিন ব্যস্ত থাকি ঠিকই, কিন্তু আমরা আসলে ওই বাকি আশি ভাগ কম গুরুত্বপূর্ণ কাজে সময় নষ্ট করি, যেমন ইমেল চেক করা, অপ্রয়োজনীয় মিটিং করা, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা। এগুলো আমাদের ব্যস্ত রাখে কিন্তু সফল করে না। কেভিন ক্রুজের পরামর্শ হল, আপনার ক্যালেন্ডারে সবার আগে ওই বিশ ভাগ বা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো ব্লক করুন। দিন শুরু হওয়ার প্রথম দুই তিন ঘন্টা যখন আপনার ইচ্ছাশক্তি তুঙ্গে থাকে, তখন এই কাজগুলো শেষ করে ফেলুন। কিন্তু প্রশ্ন হল, বাকি আশি ভাগ কাজ তাহলে কে করবে? সব কাজ তো ফেলে রাখা যায় না, তাই না? কিংবা সব কাজ আপনি নিজে নাও করতে পারেন। সফলারা কি তবে সব কাজ নিজেরাই করেন? একদমই না। তাদের কাছে একটি সুপার পাওয়ার আছে যা দিয়ে তারা তাদের সময়কে বহুগুণ বাড়িয়ে নেন। সেই সুপার পাওয়ারটি হল the art of delegation বা কাজ অন্যকে দিয়ে করানো। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষেরা, যাদের কোনো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নেই, তারা কিভাবে এটি প্রয়োগ করব? চলুন পরের অংশে সেই রহস্যটি ভেদ করি। আমরা প্রায়ই ভাবি সফল মানুষ আর সাধারণ মানুষের সময়ের পরিমাণ সমান, সবারই দিনে চব্বিশ ঘন্টা। কিন্তু এই ধারণাটি পুরোপুরি সঠিক নয়। সফল মানুষেরা আসলে চব্বিশ ঘন্টাকে আটচল্লিশ, বাহাত্তর বা তার চেয়ে বেশি ঘন্টায় রূপান্তরিত করতে পারেন। কিভাবে? তারা অন্যের সময় কিনে নেন। রিচার্ড ব্র্যানসন, যিনি ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা, তাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কিভাবে এতগুলো কোম্পানি একসাথে চালান? তিনি উত্তর দিয়েছিলেন, কারণ আমি সব কাজ নিজে করি না। এটিই হল ডেলিগেশন বা অন্যের ওপর দায়িত্ব অর্পণের জাদু। যখন আপনি একটি কাজ অন্য কাউকে দিয়ে করান, তখন আপনি আক্ষরিক অর্থেই নিজের জন্য সময় কিনে নিচ্ছেন।
এখন আপনি হয়তো ভাবছেন, আমি তো কোনো বড় কোম্পানির সিইও নই, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, আমি কাকে দিয়ে কাজ করাবো? কেভিন ক্রুজ বলছেন, ডেলিগেশন মানেই কাউকে বেতন দিয়ে রাখা নয়, এটি একটি মানসিকতা। প্রথমত নিজেকে একটি প্রশ্ন করুন, এই কাজটি কি একমাত্র আমিই করতে পারি? আপনার ঘরের কাজ, বাজার করা কিংবা অফিসের সাধারণ ডাটা এন্ট্রির কাজ, এগুলো কি আপনার বিশেষ কোনো দক্ষতা দাবি করে? সম্ভবত না। আপনি যদি আপনার সময়ের মূল্য নির্ধারণ করেন, তবে দেখবেন অনেক ছোটখাটো কাজ আপনি নিজেই করছেন যা আসলে আপনার সময়ের মূল্যের চেয়ে অনেক কম দামি। ধরুন আপনার সময়ের মূল্য ঘন্টায় পাঁচশো টাকা। এখন আপনি যদি এক ঘন্টা ব্যয় করে ঘর পরিষ্কার করেন বা কাপড় ধোন, তবে আপনি আসলে পাঁচশো টাকা খরচ করলেন এমন একটি কাজে যা হয়তো অন্য কেউ দুশো টাকায় করে দিতে পারত। সফলারা এই গণিতটা খুব ভালো বোঝেন। তারা ছোটখাটো কাজ আউটসোর্স করেন, তা সে রাইড শেয়ারিং অ্যাপ ব্যবহার করে ড্রাইভিংয়ের সময় বাঁচানো হোক কিংবা অনলাইন শপিং করে বাজারে যাওয়ার সময় বাঁচানো হোক। দ্বিতীয়ত, আধুনিক যুগে আমাদের কাছে এমন অনেক টুল আছে যা মানুষের বিকল্প হিসাবে কাজ করে। অটোমেশন হল নতুন যুগের ডেলিগেশন। বিল পেমেন্ট অটোমেটিক করে দিন, ইমেলের জন্য অটো রেসপন্ডার বা টেমপ্লেট ব্যবহার করুন। কেভিন ক্রুজ বলছেন, "Do it, delegate it or delete it." অর্থাৎ কাজটি হয় এখনই করুন, নয়তো অন্যকে করতে দিন, আর যদি কোনোটাই সম্ভব না হয় তবে কাজটিকে তালিকা থেকে মুছে ফেলুন। তবে ডেলিগেশনের সবচেয়ে বড় বাধাটি আসলে আমাদের ভেতরেই থাকে। একে বলা হয় পারফেকশনিজম। আমরা ভাবি, অন্য কেউ আমার মতো এত নিখুঁতভাবে কাজটি করতে পারবে না, অথবা ওকে বুঝিয়ে বলার চেয়ে আমি নিজে করা সহজ। এই চিন্তাটি আপনাকে সাধারণ করে রাখে। মনে রাখবেন, কেউ যদি আপনার কাজটির আশি ভাগও সঠিকভাবে করতে পারে, তবে তাতেই আপনার সন্তুষ্ট হওয়া উচিত, কারণ এর বিনিময়ে আপনি যেই সময়টুকু পেলেন তা দিয়ে আপনি আপনার জীবনের সেই বিশ ভাগ অতি গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন যা আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। কিন্তু ধরুন আপনি ডেলিগেট করলেন, ক্যালেন্ডার সাজালেন, প্রোক্রাস্টিনেশনও আটকালেন, তবুও দিন শেষে দেখলেন আপনি ক্লান্ত, বিধ্বস্ত এবং শক্তিহীন। কেন এমন হয়? কারণ টাইম ম্যানেজমেন্টের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি আমরা প্রায়ই উপেক্ষা করি। আমরা সময়ের হিসাব করি, কিন্তু আমাদের শরীরের এনার্জি বা শক্তির হিসাব করি না। আপনি যদি ক্লান্ত থাকেন, তবে আপনার হাতে সময় থাকলেও কোনো লাভ নেই। সফলরা কিভাবে তাদের এনার্জি লেভেল সারাদিন ধরে রাখেন? চলুন শেষ অংশে আমরা সেই গোপন সূত্রটি জেনে নেই। এতক্ষণ আমরা কথা বললাম সময় নিয়ে, কিভাবে চোদ্দশো মিনিট রক্ষা করবেন, কিভাবে ক্যালেন্ডার সাজাবেন। কিন্তু একটি নির্মম সত্য হল, আপনার হাতে অফুরন্ত সময় থাকলেও আপনি ব্যর্থ হতে পারেন যদি আপনার শরীরে শক্তি বা এনার্জি না থাকে। টাইম ম্যানেজমেন্টের আলোচনা আসলে অসম্পূর্ণ থেকে যায় যদি আমরা এনার্জি ম্যানেজমেন্ট নিয়ে কথা না বলি। কেভিন ক্রুজ তার গবেষণায় দেখেছেন, সফল মানুষেরা তাদের শরীরকে একটি মেশিনের মতো নয়, বরং একটি ব্যাটারির মতো বিবেচনা করেন।
আপনি যেমন ফোনের চার্জ ফুরিয়ে গেলে সেটি আর ব্যবহার করতে পারেন না, ঠিক তেমনি আপনার শরীর ও মনও নির্দিষ্ট সময় পর রিচার্জ চায়। কিন্তু আমরা কি করি? আমরা ক্লান্ত শরীর নিয়ে কফি খেয়ে জোর করে কাজ চালিয়ে যাই। ফলাফল, কাজের মান কমে যায়, ভুলের পরিমাণ বাড়ে এবং দিন শেষে আমরা পুরোপুরি বিধ্বস্ত হয়ে পড়ি। সফলরা বিশ্রামকে কাজের শত্রু ভাবেন না, বরং তারা বিশ্রামকে কাজেরই একটি অংশ মনে করেন। রিচার্ড ব্রানসন থেকে শুরু করে অনেক সফল সিইওই বলেছেন, তাদের প্রোডাক্টিভিটি দ্বিগুণ করার সেরা উপায় হল পর্যাপ্ত ঘুম এবং শরীরচর্চা। হ্যাঁ, শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এটিই বিজ্ঞান। যখন আপনি সাত আট ঘন্টা ঘুমান, তখন আপনার মস্তিষ্ক স্মৃতিগুলোকে গুছিয়ে রাখে এবং পরদিনের কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হয়। আরেকটি মজার কৌশল হল বিরতি নেওয়া। আমাদের মস্তিষ্ক একটানা নব্বই মিনিটের বেশি পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করতে পারে না। একে বলা হয় আল্ট্রাডিয়ান রিদম। তাই সফলরা নব্বই মিনিট কাজ করার পর ছোট একটি বিরতি নেন। এই বিরতিতে তারা ফোন চেক করেন না, তারা হাঁটাহাঁটি করেন, পানি পান করেন বা গভীরভাবে শ্বাস নেন। এতে ব্রেন আবার রিসেট হয়। কেভিন ক্রুস একটি চমৎকার মেটাফার বা রূপক ব্যবহার করেছেন। তিনি বলেছেন, জীবনটা আসলে অনেকগুলো বলের জাগলিং করার মতো। কিছু বল রাবারের তৈরি, যেমন আপনার কাজ বা ক্যারিয়ার। যদি হাত থেকে পড়েও যায়, তবে তা বাউন্স করে আবার ফিরে আসে। আপনি চাকরি হারালে আবার চাকরি পাবেন, ব্যবসায় লস হলে আবার লাভ করবেন। কিন্তু কিছু বল আছে কাঁচের তৈরি, যেমন আপনার স্বাস্থ্য, আপনার পরিবার, আপনার বন্ধুরা। এগুলো একবার হাত থেকে পড়ে গেলে বা ভেঙে গেলে তা আর আগের মতো জোড়া লাগানো যায় না। তাই টাইম ম্যানেজমেন্টের চূড়ান্ত লক্ষ্য শুধু বেশি বেশি কাজ করা নয়, এর লক্ষ্য হল আপনার জীবনের এই কাঁচের বলগুলোকে রক্ষা করা। আপনি ক্যালেন্ডার মেনটেন করছেন যাতে আপনি ঠিক পাঁচটায় অফিস থেকে বেরিয়ে আপনার সন্তানের সাথে খেলতে পারেন। আপনি To-Do List ফেলে দিয়েছেন যাতে সপ্তাহান্তে কোনো দুশ্চিন্তা ছাড়াই পরিবারের সাথে সময় কাটাতে পারেন। আজ থেকে আপনার লক্ষ্য হোক শুধু ব্যস্ত থাকা নয়, বরং প্রোডাক্টিভ হওয়া। আপনার চোদ্দশো মিনিটকে সম্মান করুন। To-Do লিস্টের দাসত্ব থেকে বেরিয়ে ক্যালেন্ডারের স্বাধীনতাকে আলিঙ্গন করুন। মনে রাখবেন, আপনার সময় এবং আপনার জীবন দুটোই আপনার নিয়ন্ত্রণে। যদি আজকের এই আলোচনা আপনার চিন্তাধারায় সামান্যতম পরিবর্তনও এনে থাকে, তবে কমেন্টে লিখুন চোদ্দশো। এটি একটি শপথ যে আপনি আজ থেকে আপনার প্রতিটি মিনিটের মূল্য দেবেন। আর হ্যাঁ, যারা জীবনে সত্যিই পরিবর্তন আনতে চান, তাদের জন্য আমাদের চ্যানেলে আরও অনেক বুক সামারি অপেক্ষা করছে। সাবস্ক্রাইব করে Book Explorer-এর যাত্রী হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বইয়ের নতুন কোনো জাদুকরী দুনিয়ায়। ততক্ষণ পর্যন্ত আপনার প্রতিটি মিনিট হোক অর্থবহ।